কেমন জানি ভয় ভয় লাগতেছে আবার, অত বিশ্বাস নেই আবার, কেমনে শুরু করার আগে দিলে আবার সমস্যা পড়ে যায়।
ভাই আমি আমার জঙ্গলে কোনো সমস্যা আছে?
না ভাই, খুব তো ভালো আছে
কাম হয়েছে না?
ভাই।
না, হবা শুরু করা দরছিল।
শুরু করার আগে তো আপনি প্যাকেট করাইলেন।
রে ভাই মাথায় কাম করতেছে না, বুঝছেন কি? আসলে আপনার জিনিসটা তো আর ভালো, বুঝছেন কি?
ওইসে ভাই, জিনিস ভালো মন্দ আমি নিজেই তো খাই দেখলাম না, আপনি তো মুখ দিলেন আগে।
ভাই নেন ছটফট করে খানা, আমি বহি। হ্যাঁ
এদিকে হয় ভাই। আচ্ছা আসে যেহেতু বলছেন, আপনি ওদিকে ঘুরে তাকান, এ দুই মিনিট লাগবে আমার।
আচ্ছা কামটা শেষ দিন।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই।
অবসর হয়ে গেলাম গা।
ভাই তাহলে এই যে জঙ্গলের ব্যবসা তো আপনারই না?
হ্যাঁ জঙ্গলের ব্যবসা আমারই, পুরা জঙ্গল ধরেই আমার।
জঙ্গল ধরি আপনার?
হ্যাঁ গার্লফ্রেন্ড।
হ্যাঁ গার্লফ্রেন্ড আমার, গার্লফ্রেন্ড কাছের মানুষ খুব।
ও ক্লোজ।
আহ বুঝেনি তো ভাই।
হ্যাঁ
হয়েছে কি মানে তাইলে দরদামটা করে লাই
হ্যাঁ ঘন্টা এক হাজার টাকা দিই ইয়াং দেখতে দেখা যাচ্ছে দুইজনই খুব ভালো। শুনেন আমার এখানে ঘন্টা এক হাজার।
দিলেন তো মনটা খারাপ করে, মানে শয়তানি করেন নাকি? ভালো করে চান, দাম চাইবেন, যেটা দাম হেটা না চাইবেন।
শুনেন এটা হলো রেট, এই জঙ্গলের ব্যবসার রেট। আর শব্দ করে চুমা খাবেন তার জন্য কিন্তু একশোটা বাড়তি।
মোটামুটি পরে আপনি আপনি দামই তো চাইতেছেন বেশি মেয়ে, এত দাম চাইলেব নাকি? হোটেলেই তো এক হাজার টাকা চাই,
আরে ভাই জঙ্গলে যে শান্তিটা পাবেন হোটেলে গিয়ে সে শান্তিটা পাবেন।
হোটেলে শান্তি আরো বেশি মেয়া, হোটেলে তো বিছনা টিছনা করা থাকে, আপনার পোকা কামড়াইবো, মশাই কামড়াইবো, কাটার গুতা লাগবো।
এ ভাই আপনার সাথে তো কথা বলার সময় আমার নাই। এক হাজার টাকা ভাড়া যদি হয় আসেন, যান গা ভাই।
ভাই শোনেন, আপনার এনে আইসি একটা কথা আছে যে জঙ্গলে মঙ্গল, এর লেগে আইসি টেহা তিনশো দিব।
এদিকে পুঁটি মাছ পাইছেন? হ্যাঁ
তিনশো টাকা টেহা না,
ভাই আপনারা জঙ্গলে কাজ করতে পারবেন না, যান।
আপনার আর পঞ্চাশটা দেই।
এটা কি পুঁটি মাছ পাইছেন আপনি?
এমন করেন কি লেগে? জঙ্গলের ভিতরে ফাঁকা জায়গায় কি আছে আপনার, কি খরচ আছে? যেটা তুমি হেঁটে তো আপনার লাভ।
ভাই এই জঙ্গলের ব্যবসায় এলাকার পোলাহান টেকেল দেওয়া লাগে, প্রশাসন টেকেল দেওয়া লাগে, ঝামেলা আছে, বুঝবেন না, আপনার মাথায় ধরবো না। এই চান্দি ছোলা মাথায় আপনার খেলবো না, ঠিক আছে? যান গা।
আয় জায়গা
আপনার জঙ্গল নিয়ে আপনি বয়ে থাকেন। এই চলো
তার
আচ্ছা ঠিক আছে
চলো
জঙ্গলে হে ফেরে
ভাই।
আমরা
থাক।
শুনেন শুনেন শুনেন, আর চলে গেলে তো লস থাকে। ওই আর দেড়শোটা মিল করে দেন, পাঁচশোটা দেন, যান গা।
না যা কইছি কইছি, টেহা তুমি চারশো যান, চারশো চারশো হ্যাঁ চারশো।
চারশো যান গা।
হ্যালো, আবার ডিস্টার্ব করবেন না তো?
না না কোনো হিসাব নাই, আমার জঙ্গলে সেই শান্তি, যান গা।
এই শুনে রাজি হয়ে গেছে গা। ঠিক আছে চলো আসো।
শালা জিনিসটা কি রে, যেমন মাছা ও মাজা দেখা ভুল করে লাইছি, তেমন সামনের নেম প্লেট খুব ভালো। এটা যদি পাইতাম রে তাহলে তো আমি একটু শান্তি পাইতাম। যাক, কে বল কাস্টমার একটা এলো, ও আর একটা আইতাছে কাস্টমার। আইসো, এটা তো দেখি আমরা টুকাই টুকাই রে। ভালো লোকের কাছে নিলাম চারশো, টুকাই কয়টা দিব আজকে?
আসসালামু আলাইকুম।
জঙ্গল লাগবো,
হ্যাঁ সেজন্য তো আসছি।
জঙ্গলের ভাড়া কিন্তু ঘন্টায় এক হাজার।
ঘন্টায় এক হাজার?
হ্যাঁ, আর শব্দ চুমার জন্য বোনাস একশো টাকা। যদি শব্দ করে চুমা টুমা খাও চিল্লাও, ওর জন্য বোনাস একশো টাকা, এই এগারোশো টাকা।
ভাই আসলে আমি হলো গরিব গরিব মানুষ, ওরে ওই যে বীর জিনিস এখানে আড়াইশো টাকা দিয়ে নিয়েছি, এখন যদি আপনি ওইভাবে কথা বলেন তাহলে তো ভাই।
আচ্ছা, আপনাকে এখানে তো জঙ্গল, মাটিতে শুয়ে কাজ দিতে হইব, তাহলে এত টেনশন কার? বিছনা নাই কিছু নাই।
আরে
শুনেন, জঙ্গলের কাজে শান্তি আলাদা, আর জঙ্গলেই মঙ্গল। খুব ভালো করে জানেন, ছোটবেলায় আমরা কত মানুষের হলদির ক্ষেত ভাঙছি। জায়গা দেখে মনে হইতেছে ব্রিজ নিয়ে আসেন, আপনি দুশো টাকা কম দেন যান,
না ভাই, একটু একটু চিন্তা মনে করে দেখেন অন্য কোনো রাস্তা আছে কিনা।
আটশো টাকা দিন যান।
আসলে আমার এত টাকা তো নাই আমার কাছে, এই বড় ধর এক দেড়শো টাকা দিতে পারবো, ওরে তো আড়াইশো টাকা দিয়ে লাগবো আমার আবার।
কয়টা আছে বুঝছি, এই জঙ্গলে ভাড়া তুই তীর দিবার হারবি না। একটা কথা কই হন,
বলেন
দেখে নি আগে তারা, দেখি দেখি মোটামুটি চলে। জায়গা তাহলে তুই একবার আমি একবার, তাহলে তো জঙ্গলে ভাড়াটাও বাইসে গেল গা।
ভাইজান। ঠিক আছে, মানুষ গরিব হইতে পারে ভাই, চোখটা গরিব না, জানছি আমি দেখে নিয়েছি।
হ্যাঁ, নেম প্লেটটা ভালো গেছে। যা
তাহলে ভাই যেহেতু আমি আনছি তাহলে আমি কিন্তু আগে কাজ হইলি আমি ডাক দিব।
ডাক দিস, যা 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 যা,
আচ্ছা ভাই, ভাইজান থেকে জানি সমস্যা টমস্যা না হয় আবার।
না কোনো সমস্যা নেই, যা যা। ওইটা ছিল একরকম, এটা আর একরকম। যাক, এইটার মাজা বেশি ভালো, তা উসুল করা লাগে কেবা করে দেখেন অবস্থা। যাই পিছন পিছন যায় দেখি কি করে ওরা।
এরপর থেকে না যদি আহি তাহলে জঙ্গলেই আমার,
হ্যাঁ, জঙ্গলে এসে ইয়া ভালো লাগে।
জঙ্গলে মঙ্গল গো।
হ্যাঁ,
ঠিকই কইছ, আমার কিন্তু ভালোই লাগছে। একটা একেবারে একটা প্রাকৃতিক পরিবেশ, গাছপালা, তরুলতা, বাতাস, পাখির ডাক, কি সুন্দর না, মজাই লাগছে কিন্তু আমার।
আমারও জঙ্গলে অনেক ভালো লাগছে। হুম হুম।
মন চাইতেছে আর একবার।
ভাই আমার জঙ্গলে সেই মজা পাইছেন না?
হ্যাঁ মজা তো একটু পাইছি।
আরে বসেন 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 বসেন, কোনো ভয় নাই। আমি দেখতে রাখলাম যে আপনাদের কোনো সমস্যা আছে কিনা।
না সমস্যা সমস্যা নেই, সমস্যা হবে কেন, ভালোই ভালোই লাগছে, খুব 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 মজা।
জঙ্গলে সেই মজা না? আসলে আপনারও চেহারা বলো ঠিক আছে কি?
এই নিয়ে আপনি শুনে ধরেন।
এই এইটা কোন ধরনের অভ্যাস?
ও না, বললাম তাই যে আপনার তো মজা পাবেন, আমার জঙ্গলের মতো জঙ্গল হয় না, ঠিক আছে কি? আবার আইসিয়া, হ্যাঁ আবার আইসিয়া।
আপনি হাতটা কোনে দেন?
ও না, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ ভালো। আচ্ছা ভাই, ভাই আমি এক কথা, আমাকে মশার কয়েলও লাগবো না, কিছু লাগবো না, আমরা সার্ভিস ভালো পাইছি, আপনার টাকা দিছি, এখন খালি আমরা যাই।
হ্যাঁ আসো
হ্যাঁ আমরা যাই।
আচ্ছা আবার আইসিয়েন।
আচ্ছা ঠিক আছে।
আসো।
খালি পাও কাছে কাম বাদ দিয়ে, আমার কাম বাদ দিয়ে পাও কাছে।
না, আমার স্বভাবটা ঠিক করা লাগবো, স্বভাব ঠিক না করলে তো কাস্টমার পাবো না। এই কামটা ঠিক হয়নি আসলে আমার। দেই ওর কামটা শেষ হয়েছে নাই, ওরটা শেষ হলে বাড়াটা শেষ করি, শেষ করি। ওই যে হারামজাদারে, ওই যে অন্য রয়েছে।
তোমার টেহা নেই কেউ, তুমি আড়াইশো টাকা দিবা মাইয়ারা, জঙ্গল আলার কি আর এত টেহা দিবা?
আরে
কাম দিয়ে হুত করানো লাগবো।
ও
শোনো, জঙ্গল আলার যে টেহারা দিতে ওটা আমার দিও, আমি যেহেতু কাম দিয়ে হুত করে দেবো, জঙ্গল ভাড়া তার লাগতেছে না।
আরে শোন, ও খুঁজে পাবো না, কাজটা সাইরে প্রয়োজনে পেছনের রাস্তাতে পাবি।
আচ্ছা এই দি ভালো হয়েছে।
বসো বসো বসো। কেমন জানি ভয় ভয় লাগতেছে আবার, অত বিশ্বাস নেই আবার, কেমনে শুরু করার আগে দিলে আবার সমস্যা পড়ে যায়।
ভাই আমি আমার জঙ্গলে কোনো সমস্যা আছে?
না ভাই খুব তো ভালো আছে
কাম হয়েছে না?
ভাই।
না হবা শুরু করা দরছিল।
শুরু করার আগে তো আপনি প্যাকেট করাইলেন।
রে ভাই মাথায় কাম করতেছে না, বুঝছেন কি? আসলে আপনার জিনিসটা তো আর ভালো, বুঝছেন কি?
হুম,
ওইসে ভাই জিনিস ভালো মন্দ আমি নিজেই তো খাই দেখলাম না, আপনি তো মুখ দিলেন আগে।
ভাই নেন ছটফট করে খানা মেনে বহি। হ্যাঁ
এদিকে হয় ভাই। আচ্ছা আসে যেহেতু বলছেন, আপনি ওদিকে ঘুরে তাকান, এ দুই মিনিট লাগবে আমার।
আচ্ছা কামটা শেষ দিন।
হ্যাঁ ভাই আচ্ছা ভাই।
আপনার মানুষটা ছোট, আপনার যন্ত্রটা এত বড় কেন? আমার তো কষ্ট হইতাছে।
ও তো এইটাই আমার চালান, এটার নিকে তো মেয়ে মানুষ একবার যে আসে দ্বিতীয়বার টাকাই চান আমার কাছে।
ভাই হয়েছে হয়েছে হয়েছে।
ওই তো মোটামুটি হয়েছে ভাই।
আরে ভাই
একটা কুলাতে পারতেছে না যে একটুখানি মানুষ, আপনাদের শরীর পালং মতো না, আপনাদেরকে
ভাই
কথা কইছে আমার আবার ধৈর্য গুলাইছেন।
কুলাতে পারবেন না।
উঠেনছে, জানছে,
আরে ভাই হাতটা তো নিবার দেন ভাই, একটু দেখে শুনে আবার যদি আসেন না গেলে পাবো না।
যান আপনি, যান
তাহলে ভাই আমি আগাই।
যান।
শুনেন, আপনার পয়লা দেখেই তো আমার জ্ঞান নাই, বুঝছেন কি? আর হয়তো আমি বেশ মনে হয় পারবো না, ওর ইঞ্জিল কি খুব বড়,
ও বড়, আমার কষ্ট হয়েছে।
কে ওই সামনে গোবর লাইন দিতেছে।
আরে না,
আচ্ছা ঠিক আছে, আসেন আসেন। শুনেন, আপনার সবচাইতে আমার না, হ্যাঁ, এই দুটি ফল দেখে খুব ভালো লাগছে।
আচ্ছা তাহলে দুইটা ফলের ভিতর রস আছে অনেক, আপনি খাইয়েও ফুরাতে পারবেন না।
ঠিক আছে কি? ঠিক বলতেছেন।
হুম
তাইলে আমার জঙ্গলে যতগুলো কাস্টমার আনবেন আপনার জন্য একদম ফ্রি সার্ভিস।
আচ্ছা
ঠিক আছে, আমার জঙ্গলের ব্যবসা শুধুই আপনার জন্য।
আচ্ছা,
ঠিক আছে, আহেন আহেন। ঘাইমা গেলাম গা, এত গরমের ভিতরে কাম করা যায়।
দাঁড়ান দাঁড়ান, অনেক কষ্ট হয়েছে।
ওরে ওরে ওরে,
একজনের কথা কই না দুইজন, টিয়া একটু বকশিস পানি দিয়েন গো।
শুনেন, বকশিস তো দিমুই। এই শুনেন, এই দেখেন, এই আপনার যে মাছা, এই মাছাই তো দুই চার দশজন ঠেকাই দিবেন গা আপনি। যান গা, বুঝছেন কি? আজকের মতো যান গা। আর আমার জঙ্গলে কিন্তু আপনার জন্য একদম ফ্রি সার্ভিসিং।
আচ্ছা আমি তা কাস্টমার নিয়ে আসুন, যাই গা, মাথা মতো কাপড় দিয়ে যাই, পথে লোক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যান যান।